আমার কাছে ইন্টারেস্টিং লাগছে, দেখেন নির্বাচন তো বাংলাদেশে আসবে, নির্বাচন হতে হবে, নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই। বিকল্প নেই। আমি আলোচনাটা লম্বা পর্যায়ে যাব না, এর আগেও টুকটাক বলেছি যে বাংলাদেশের মানুষের আইনের শাসন, সরকারের যে সেবা, সরকারের সরাসরি যে সেবা, আপনি সিটি কর্পোরেশন বলেন, ইউনিয়ন বলেন, মেট্রোপলি মেট্রোপলিটন বলেন, পুলিশ বলেন, সবচেয়ে বড় সেবাটা দেয় পুলিশ, পুলিশ বলেন বা উপজেলা পরিষদ বলেন, প্রতিটা সেবার জন্যে কোনো জবাবদিহিতা এখন নাই এবং প্রতিটা সেবাই বন্ধ প্রায়। দেশে কোনো উন্নয়ন কর্মকাণ্ড নাই, সব স্থবির হয়ে পড়েছে। এইরকম সময়ে এসে বাংলাদেশে হঠাৎ করে আওয়ামি লীগ নিষিদ্ধ করার কথা উঠেছিল, সেটা ধোপে টিকে নিয়ে আমি বলবো আলটিমেটলি আওয়ামি লীগ নিষিদ্ধ করার দিকে মনে হয় না সরকার আর খুব বেশি দূর আগাবে। দেখবেন যে ইদানিং ওই যে প্রায় দু সপ্তাহ আগে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন সপ্তাহখানেকের মধ্যে একটা ডেভেলপমেন্ট হবে, এক সপ্তাহ গিয়ে দুই সপ্তাহ কিন্তু চলে গেছে। ডেভেলপমেন্ট আদৌ হবে কিনা সেটা অনেক বড় প্রশ্ন, এটা বিলিয়ন বিলিয়ন ডলারের প্রশ্ন। হ্যাঁ, ওনারা একটা সময় যে ডিসেম্বরে বলেছিলেন না জুলাই ঘোষণা নিয়ে যে নাও অর নেভার, তো আওয়ামী লীগের ক্ষেত্রেও তাদের এই দিকেই যেতে হবে কিনা। এবার প্রশ্ন হলো আওয়ামী লীগ কি শেষ? আচ্ছা, আওয়ামী লীগের শেখ হাসিনা পালিয়ে গেছেন ধরলাম, হুম, তাদের দুই চার পাঁচ হাজার লোক ইন্ডিয়ায় চলে গেছে। আওয়ামী লীগের কত লাখ কর্মী বলবো না, সমর্থক আছে দেশে, তারা চলে গেছে। এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ মানে নির্বাচন করতে পারবে কিনা এই সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে। আচ্ছা, আওয়ামী লীগ নিল, নেয়ার পরে যদি আওয়ামী লীগের নির্বাচন করার পরিবেশ না থাকে সেই দায় কার? এই ভোটের যুদ্ধে ভোটের অধিকার প্রতি ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যেই তো বাংলাদেশে শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে। এই প্রশ্নই উঠেছিল যে একটা পক্ষকে তার মতামত প্রকাশের সুযোগ দেওয়া হচ্ছে না। এখন আওয়ামী লীগকে যখন সেই পরিবেশ লেভেল প্লেয়িং ফিল্ড বলি আর যাই বলি দেওয়া হবে না, তখন ওই প্রশ্নটা যখন উঠবে, এই প্রশ্নটা আপনি হয়তো আত্মসন্তুষ্টিতে ভুগবেন, আওয়ামী লীগের পাপ আছে, অন্যায় আছে, হ্যান ত্যান, এর কেন ভোট দিতে যাবে আর সেই সুযোগ দিতে হবে। কিন্তু একটা ফোকাস কিন্তু আপনার দেশ দিকে আন্তর্জাতিক পরিমণ্ডলের আছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি যখন ওই কথাটা বলছেন তখনই প্রশ্ন জাগছে যে তাহলে এখন যে পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, এই পরিবেশে যদি আওয়ামী লীগ ভোট দিতে না পারে তাহলে তার কিছু ডক্টর ইউনূসের কিছু করার নেই বা প্রধান উপদেষ্টা তার কিছু করার নেই, সরকারের কিছু করার নেই। এই জায়গাটা এত সহজ না। কেউ কেউ বলছেন যে ইনডাইরেক্টলি গভর্নমেন্টের যারা একেবারে মেইন মেইন পয়েন্টে আছেন তারা পলিটিক্সে অলরেডি ঢুকে গেছেন। কারণ হচ্ছে যে এই জাতীয় নাগরিক পার্টি যারা তৈরি হয়েছে তাদের প্রতি একটা বড় ব্লেসিং এই জাতীয় নাগরিক পার্টির মধ্যে দিয়ে তারা ঢুকেছেন। সরকারের ভেতরকার মুখের কথা যেগুলো তারা প্রকাশ করতে পারেন না সেগুলো জাতীয় নাগরিক পার্টি প্রকাশ করছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অর্থনীতি খারাপ, ট্যাকেল দেওয়া যাচ্ছে না অনেক কিছুই, মানুষের মনে মনের মধ্যে অস্বস্তি, অশান্তি এবং একটা নির্বাচিত সরকার খুব প্রয়োজন। কতদিন অনির্বাচিত সরকার দেশের মানুষের স্বাভাবিক সেবাগুলো না দিয়ে ক্ষমতায় থাকতে পারে বা থাকা প্রয়োজন? সেই সময় আওয়ামি লীগ নির্বাচনে যাবে কিনা এটা আওয়ামি লীগের উপরে যখন ডিসিশন দিয়ে ইঙ্গিত করা হবে তখন বোঝাই যায় রাজনীতির মধ্যে রাজনীতি ঢুকে গেছে। রাজনীতির মধ্যে রাজনীতি ঢুকে না গেলে এখন যারা গাড়ি চালাচ্ছেন, এখন যারা দেশ চালাচ্ছেন, দেশের স্টিয়ারিং যাদের হাতে, তারা যখন বলবে তুমি আসবা কি আসবা না এটা তোমার বিষয়, দাওয়াত দিলাম একটা, মানে যখন তাকে যাকে দাওয়াত দেওয়া প্রয়োজন আপনার কার্ড দিয়ে এবং গিয়ে বিশেষ অতিথি, প্রধান অতিথি, বা আপনি একটু তাকে আপ্যায়ন করতে চান, তাকে দাওয়াতটা দাওয়াতের মতো না দিয়ে যে আচ্ছা দাওয়াত পাঠাইছি কবুতরের মাধ্যমে, উড়ু চিঠির মাধ্যমে, আসলে আসলো না আসলে নাই, তাই না? আসলে ভালো, না আসলে আরো ভালো। আওয়ামি লীগের প্রতি নির্বাচনী আহ্বানটা আমার মনে হয় সরকারের এরকম থাকবে। এখন এখানেই কি হিসাব শেষ? আমার মনে হয় সামনে হিসাব দিনকে দিন আরো জটিল থেকে জটিলতর হওয়া ছাড়া এই দেশের অবস্থা খুব সুখকর নয়। যখন প্রধান উপদেষ্টাই তিনি বলছেন যে আওয়ামি লীগ আসবে কি আসবে না এটা তার সিদ্ধান্ত, আওয়ামী লীগকে কাউন্টও করছেন, কিন্তু প্রকাশ্যে অনেকটা বোঝানো হচ্ছে আওয়ামি লীগ অপ্রাসঙ্গিক। কিন্তু যতই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক বলা হচ্ছে, যতই আওয়ামী লীগ ধরার জন্য ডেভিল হান্ট চালানো হচ্ছে, ততগুলো ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতা তারা বোধহয় একটা ধাক্কা খাচ্ছেন কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।